কত? একশো ষাট। কিনছেন? না। কত রাখবেন? মান কত দিবেন? ডাইরেক্ট একশো। ঠিক আছে, দাঁড়ান।
মানে কত কইছে? কাটছেন কত? দেখছেন কত কইছে বলুন তো?
না কি বলে আনবেন একটু?
আকাশ এক কইছে না?
চল্লিশ কাটি।
দাঁত দাঁত হইছে?
একদম।
কি গরু? সিন্ধি? সিন্ধি গরু, সিন্ধি।
হিন্দি কেমন?
সিন্ধি ক্রস নাকি?
সরের গরু আমার।
ক্রস, ক্রস, ক্রস।
না আগে না, দেশি গরু দেন না, সরের গরু আমার।
দেশি গরু ওটা।
গরুকে হাটে নিয়ে আসার সময় রাস্তায় দরদাম ঠিক হয়ে গেলে অনেক গরু হাটে আর ওঠা হয় না, রাস্তা থেকেই তাদের কেনাবেচা হয়ে থাকে। আপনারা দেখছেন ইজারাদার যারা আসলে এই হাটটি ডেকে নিয়েছে টাকার বিনিময়ে, এবং তারা কিন্তু আসলে গরু কেনা বেচা প্রতি একটা ফি রাখছে এখানে।
চালাকি করে না, চালাকি করে কোরবানি হয় না, কথাটা মাথায় রাখেন। চালাকি করে কোরবানি হয় না, কথাটা মাথায় রাখেন।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, নদীর পাড়ে নেওয়া লাগতো।
দাও বলে দাও, নেটু বলে দাও, মুখ মুখ টানেন কে? হ্যাঁ ঘুরে
ও যে গরু দেখবেন দাম করবে তা করবার নো কোনে ভাই?
আমি নিলাম তো, আমি নব্বই হাজার টাকা চাই দেবো।
এই জায়গাটা এক
হুম, এটা অনেক ভালো লাগছে আমার।
একই গরু।
সাড়ে ছাব্বিশ। হ্যাঁ।
চালান যোগে গরু ছাগল ক্রয় বিক্রয় করুন, চালান যোগে গরু ছাগল ক্রয় বিক্রয় করুন, চালাকি করে না, চালাকি করে কোরবানি হয় না, কথাটা মাথায় রাখেন। চালাকি করে কোরবানি হয় না, কথাটা মাথায় রাখেন।
নিয়ে নেন আপনি একবারে, যে যাই বলুক দুর্দান্ত হয়েছে। আছে তো ওরা আমরা এখন নিয়ে যাবে সুন্দর করে। না না, যেটা সিস্টেম করবে এখন। আচ্ছা, এই হাটেই আর এক পাশে ছাগলের বিক্রি হচ্ছে, যেখানে কেনা বেচা হচ্ছে। আপনারা দেখছেন বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের ছাগল নিয়ে এসেছে এখানে। এখানেও দেখছেন ইজারা ব্যক্তিত্ব আছে, যিনি আসলে ছাগল বেচা কেনার মাধ্যমে একটা রসিদের মাধ্যমে একটা টাকা নিচ্ছেন। আপনারা দেখছেন বিভিন্নভাবে সাজানো হয়েছে ছাগলগুলোকে ঈদের জন্য, কোরবানির ছাগল এগুলো আপনারা দেখছেন। কোরবানির হাটগুলোতে স্বপ্ন কেনা বেচা হয়। অনেকেই শখ করে, অনেকে স্বপ্ন করে, অনেকে বা প্রয়োজনে একটি গরু কিংবা একটি ছাগল পালন করে থাকে, কিন্তু অনেক সময় তার প্রয়োজনে তাকে এটি বিক্রি করতে হয়। আসলে সেই ইমোশনগুলো সত্যি অন্যরকম। যাই হোক, ঈদ সবার ভালো কাটুক, ঈদ সবাই উপভোগ করুক, এই কামনায় আমরা এই হাট থেকে আজকে এই ভিডিওটি শেষ করছি। আপনারা অবশ্যই ভালো থাকবেন। আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ বন্ধু।